এবং বিশ্বব্যাপী এই সংগঠনের জন্য একটা প্রাণ মার্কাস লাগবে যেটাকে আমরা মার্কাস বলি বিশ্ব মার্কাস এই দুইটা জিনিস অর্থাৎ আমির এবং মার্কাস লোকজন তারা মানতে পারতেছে না যে না একজন আমিরের নেতৃত্বে চলবে না এটা এটা পদ্ধতি চলবে এবং বিশ্বব্যাপী একটা মার্কাস সেটাও তারা মেনে নিতে পারতেছে না এই দুই কারণে আমরা তারা আমাদের সাথে মিলতে পারতেছে না যদি তাদের মধ্যে মানে হলো মানা ইসলাম মানে হলো মানা কোরআন হাদিস মানা আমির মানা ওনারা আমিরকে কে মানতে পারতেছেন না এবং ওনারা বিশ্বব্যাপী বিশ্ব মার্কাজ মানতে পারতেছেন না বিধায়ী ওনারা এক হতে পারতেন না আলাদা হয়ে আছে সারা বিশ্বের মধ্যে ছোট্ট একটি দেশ হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের শুধু একটা একটা গ্রুপ কিছু সংখ্যক মানুষ মানতে পারছে না আর সারা পৃথিবী মানতে পারছে সারা পৃথিবীতে উনি সফর করছেন নিজামুদ্দিনের লোকজন সফর করছে আমরা সফর করছি অসংখ্য দেশে আল্লাহ আমাদেরকে যাওয়ার সুযোগ দিচ্ছেন আমরা এখানে যারা আছি অসংখ্য দেশে